করি সবাই ভালো আছেন। আমি আজকে কাসকি মাছের পাতুরি বানাই নিব। দেখেন কাসকি মাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, একদম তাজা নিয়ে আসলাম আজকে। তো এখানে পরিমাণ মতো পেঁয়াজ, ল এক এক চা চামচ লবণ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চামচ আদা, এক চামচ রসুন দিয়ে দিলাম। মরিচটা আপনাদের ঝাল যে যেমন খান, আমার মরিচটা অনেক ঝাল, এই জন্য আমি এখানে এক চামচ দিছি। এক চামচ দিলে অনেক ঝাল হয়ে যায়। তারপরে এখানে আমি টমেটো কুচি কুচি করে কেটে রাখলাম, ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম ওর মধ্যে। আর তারপরে মরিচ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে দিছি। এখানে এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা আগে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো মাছটা দিয়ে মেখে আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো রেখে দিব। তারপরে আমি পাতার মধ্যে মুড়িয়ে নিব। আমি মিষ্টি কুমড়ার পাতা দিয়ে অনেকবার করেছি, মিষ্টি কুমড়ার পাতা দিয়ে অনেকবার খেয়েছি। এখন আজকে পুঁইশাকের আমার বারান্দায় গাছের মধ্যে বড় বড় পাতা দেখে ভাবলাম যে আজকে বড় বড় পাতা আছে, তো এটা দিয়ে দেখি, করে দেখি একবার। তো এভাবে করে আপনি একটা শলা, টুথপিক অথবা শলা দিয়ে এটাকে পিন আপ করে নেবেন। পিন আপ করে নিছি এখন আমি। এখন এটাকে একটা কড়াইতে সরিষার তেল দিয়ে এটাকে আমি লো আছে ঢাকনা দিয়ে ভেজে নিব। এটা আস্তে আস্তে পাতাটা নরম হয়ে এটা মাছের সাথে মিশে যাবে, তখন আর ভাঙবে না। তো দেখেন আমার হয়ে গেছে। এটার উপরে কি মানে একটু পোড়া পোড়া, ভিতরে মাছটা একদম একটু ভাজা ভাজা হবে, খুবই সুস্বাদু খেতে। এখানে আমি আরেকটা রেসিপি করতেছি আজকে, ডিম ভর্তা। তো এই পেঁয়াজ ভাজ ভেজে নিলাম একটু, আর কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম। তো এখানে ডিম সিদ্ধ করে রেখেছিলাম আগে, ডিমটাও এখন ধনিয়া পাতা দিয়ে আর ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। সহজভাবে একটা ভর্তা বানিয়ে নিচ্ছি, তাই শেয়ার করলাম। দুপুরে আমি আজকে লাঞ্চে ডিম ভর্তা আর হলো কাসকি মাছের পাতুরি, নদীর মাছটা এটা সবাই পছন্দ করে। এগুলো হচ্ছে বড়দের খাবার, এগুলো তো বাচ্চারা অতটা পছন্দ করে না। তো এই ডিম ভর্তাটা বাচ্চারাও পছন্দ করে। এখন আমি এটা পরিবেশন করব। আমি পাতুরি আর হলো ডিম ভর্তা দিয়ে এখন টেস্ট করব।